Ramzan Bayram কিংবা সেকার বায়রাম, Ottoman সাম্রাজ্যে এই নামেই ডাকা হতো ঈদকে। তুর্কি বায়রাম শব্দের অর্থ উৎসব আর সেকার শব্দের অর্থ মিষ্টি। ছয়শো বছর ধরে রাজত্ব করা সুবিশাল Ottoman সাম্রাজ্যের শাসকেরা ছিলেন ইসলাম ধর্মের অনুসারী। ইসলামের অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব Eid Ul Fitr তাই রাজকীয় সমারোহে উদযাপিত হতো এই সাম্রাজ্যে। বিদেশি ভাষায় বা ইংরেজিতে Ottoman সাম্রাজ্য বলে বর্ণনা করা হলেও তুরস্কের ভাষায় তার নাম ওসমানী সাম্রাজ্য। সেই সাম্রাজ্যে আনুষ্ঠানিকভাবে বায়রাম উদযাপনের শুরুটা হয়ে যেত চাঁদ দেখার সঙ্গে সঙ্গে। ঈদের চাঁদ দেখা গেলে দুটি ভিন্ন স্থান থেকে তিনবার করে তোপধ্বনির মাধ্যমে জানান দেওয়া হতো। তোপ দাগানোর রেওয়াজ ছিল ঈদের সকালেও। নামাজের পর ইস্তাম্বুলের বিভিন্ন স্থান, বিশেষ করে প্রাসাদসমূহের ফটক এবং অন্যান্য শহরে তোপধ্বনি করা হতো। চাঁদ রাতে মশাল দিয়ে আলোকিত করা হতো তোপকাপি প্রাসাদ। ঈদের দিনে hurrem সুলতানের মাথায় শোভা পেত পান্না ও রুবি খচিত সোনার মুকুট। নিজের সবচেয়ে সুন্দর পোশাকটি পরতেন তিনি। hurrem সুলতান সূক্ষ্ম কাজ করা পোশাক এবং গয়না পছন্দ করতেন। Ottoman সুলতানদের স্ত্রীরা দরিদ্রদের মধ্যে খাবার ও পোশাক বিতরণ করতেন। আর সুলতান সকাল সকাল তার লোকবহন নিয়ে মিছিল বা শোভাযাত্রা করে মসজিদের উদ্দেশ্যে বেরিয়ে পড়তেন। হায়া সোফিয়া কিংবা নীল মসজিদে যেতেন নামাজ পড়তে। প্রাসাদের ফটক থেকে শুরু হওয়া সেই মিছিল দেখতে পথের দুধারে সমবেত হতো ইস্তাম্বুলবাসী। প্রহরীদের সতর্ক উপস্থিতি থাকত শোভাযাত্রা ঘিরে। নামাজ শেষ করে বহর নিয়ে প্রাসাদে ফিরে আসতেন সম্রাট। প্রাসাদে পৌঁছে সিংহাসনে বসতেন সুলতান। শুভেচ্ছা বিনিময় করতেন রাজপুত্র, রাজকর্মচারী ও হারেমের বাসিন্দাদের সাথে। আগতদের মিষ্টিমুখ করানো হতো। সোনা ও রূপার পাত্রে ঈদের বিশেষ মিষ্টান্ন পরিবেশন করা হতো তাদের। আহার শেষে সুলতান সমুদ্র তীরের প্রাসাদে যেতেন। সেখানে নানান বিনোদনের ব্যবস্থা থাকত। কুস্তি, বন্দুক ও বর্ষা দিয়ে লক্ষ্যভেদ ও তীর ধনুকের খেলা দেখাতেন দক্ষ ব্যক্তিরা। ঈদ উপলক্ষে কখনো কখনো বড় বড় ভোজের আয়োজন করতেন Ottoman শাসকরা। শহরের বিশেষ বিশেষ স্থানে প্যাভিলিয়ন বা তাঁবু করা হতো। সুলতান এবং বড় বড় কর্মকর্তাদের বসার ব্যবস্থা থাকত সেখানে। সুসজ্জিত করা হতো পথঘাট। ছোট বড় সবার জন্য দোলনার ব্যবস্থা থাকত। খাবার, শোভাযাত্রা, নানান শারীরিক কসরত প্রদর্শন থেকে শুরু করে বই বাধাইয়ের মতো আয়োজনের পসরা দেখা যেত। জায়গাটা জাল দিয়ে ঘেরা থাকত বলে প্রাসাদ থেকে নারীরাও সেখানকার আয়োজন দেখতে পেতেন। শোভাযাত্রা শেষে সুলতানের তরফ থেকে ঈদ উপহার দেওয়া হতো সবাইকে। সুলতান সুলেমান তার কর্মকর্তা ও প্রজাদের কাছ থেকে অভিনন্দন গ্রহণ করতেন এবং দরিদ্রদের মধ্যে উপহার বিতরণ করতেন। এরপর সুলতান হারেমের নারীদের সাথে দেখা করতে যেতেন, তাদের সাথে কিছুটা সময় কাটাতেন তিনি।
তুরস্কের ঐতিহ্যবাহী মিষ্টি বাকলাভা থাকত তাদের আতিথেয়তায়। দারুচিনির স্বাদের বাকলাভা নারীদের জন্য, পুরুষদের জন্য এলাচের স্বাদে বানানো বাকলাভা পরিবেশন করা হতো, আর লবঙ্গের বাকলাভা থাকত উভয়ের জন্য। সাধারণ পরিবারেও ঈদ উপলক্ষে সাজ সাজ রব পড়ে যেত। শিশুদের নতুন পোশাক কিনে দিতেন বাবা মায়েরা, সেগুলো পরে পথে বেরোতো তারা। নারীরা সবচেয়ে ভালো গয়নাগুলো পরতেন, সঙ্গে সুদৃশ্য পোশাক। হাতে মেহেদি ব্যবহারের চল ছিল। নারীরা জটিল নকশায় মেহেদি লাগাতেন, যা শেষ করতে কয়েক ঘন্টা সময় লাগত। পারিবারিক পরিমণ্ডলে শুভেচ্ছা জানানোর সময় তরুণরা পরিবারের বয়স্ক সদস্যদের ডান হাতে চুম্বন করত, বিনিময়ে তরুণদের মিষ্টিমুখ করানো হতো। জোহরের নামাজের পর কবরস্থানে গিয়ে পরিবারের সদস্যদের জন্য প্রার্থনার রীতি তখনও ছিল। ঈদের তিন দিন নৌবাহিনী উপকূলে উৎসব করত। শহরে চব্বিশ ঘন্টাই বিনোদন ও ক্রীড়ার অনুমতি দিতেন সুলতান। Ottoman সাম্রাজ্যের মুদ্রা ছিল আকচে। আনন্দমুখর সময় কাটাতে দুই বা তিন আকচেই ছিল যথেষ্ট। নগর জুড়ে উৎসবের আয়োজন দেখতে বিদেশিরাও আসতেন ইস্তাম্বুলে। শেষ Ottoman খলিফা দ্বিতীয় আব্দুল হামিদের রাজত্বকালে নাট্য পরিবেশনাও ঈদ উৎসবের অংশ হয়ে ওঠে। ইস্তাম্বুলে নিযুক্ত বিভিন্ন দেশের প্রতিনিধিরাও আমন্ত্রণ পেতেন নাটক দেখার। এমন নানান আয়োজনে জাঁকজমকপূর্ণভাবে অটোমানদের প্রজন্মের পর প্রজন্ম Ramazan Bayram তথা Eid Ul Fitr উদযাপন করে এসেছে। তেরো শতকে ওসমান গাজীর হাত ধরে এই সাম্রাজ্যের যাত্রা শুরু হয়েছিল। ছয় শতাব্দী পার করে সাম্রাজ্যের পতন হয় একশো বছর আগে উনিশশো চব্বিশ সালে। নির্বাসনে পাঠানো হয় দ্বিতীয় আব্দুল হামিদকে।